হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম জাপানি হুন্ডা সিডি এইটটি সিসি বাইক, একবারে full fresh bike, original colour হবে। যিনারা নেবেন আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। একবারে জাপানি সিডি এইটটি বাইক, কম দামের ভিতর ফুল ফ্রেশ বাইক। যিনারা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। তো আসেন আমি বাইকটা দেখাই। সিট দেখবেন একবারে অরিজিনাল আছে, সিগনাল টায়ারটাও নতুনের মতন আছে। যিনারা নেবেন আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। সাইলেন্সারটা দেখবেন অরিজিনাল, একবারে full fresh bike, original colour আছে। যিনারা নেবেন আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। জাপানি সিডি এইটটি সিসি বাইক, অনেকেই জাপানি সিডি এইটটি বাইক নিতে চান কম দামের ভেতর। তো আজকে আপনাদের আপনাদের জন্য নিয়ে আসলাম জাপানি সিডি এইটটি বাইক কম দামে। যিনারা নেবেন আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। নাম্বারটা ফেনীর নাম্বার, ফুল টাকার নাম্বার। যিনারা নেবেন আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।